নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ সঞ্চারগত ফলাফল নিয়ে এবং শুধুমাত্র এই বছরের ঘটনা নয়, অ্যাকচুয়ালি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে সাড়ে সাতিটা, এটা অ্যাকচুয়ালি কবে শুরু হলো? 2020 সালের জানুয়ারি মাসের 24 তারিখ মকর রাশিতে শনি প্রবেশ করলেন, সাড়ে সাতি শুরু হলো এবং সাড়ে সাতি শুরু হলো, সাড়ে সাতির প্রথম চরণ 2022 সালের এপ্রিল মাস পর্যন্ত চলল এবং বর্তমানে আমরা সাড়ে সাতির দ্বিতীয় চরণে রয়েছি এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষতম এক বছর আজকে আমরা আলোচনা করব। দেখুন, বিভিন্ন তামিল টেক্সট, সুন্দরম জ্যোতিষকাব্য ইত্যাদি ইত্যাদি যে টেক্সটগুলো রয়েছে, একটা বিষয় খুব পরিষ্কার, সাড়ে সাতির তিনটি চরণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই খারাপ বা নেগেটিভ হয় না। কোনো না কোনো চরণ একটু বেশি নেগেটিভ হয়, কোনো না কোনো চরণে গিয়ে পজিটিভিটি থাকে, কোনো চরণ নিউট্রাল প্রকৃতি। শাস্ত্র বলছে কুম্ভ রাশির তৃতীয় চরণ হচ্ছে একটু সমস্যা, তার মানে বাকি দুটো চরণ কি ফুলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে না, তবে বাকি দুটো চরণে অ্যাচিভমেন্টের জায়গা থাকবে। ইভেন তৃতীয় চরণের ক্ষেত্রেও কোনো না কোনো অ্যাচিভমেন্টের জায়গা থাকবে, প্রথমগুলোর তুলনায় কম থাকবে। আপাতত দ্বিতীয় চরণে রয়েছে, তবুও জটিলতা আছে প্রচুর। এবং সব থেকে কুম্ভ যে জায়গাটা নিয়ে সমস্যায় বর্তমানে রয়েছেন সেটি হচ্ছে হেলথ এবং ওয়েলথ। দেখুন, ওয়েলথের একমাত্র রিজন ডেফিনেটলি শনির সাড়ে সাতি নয়। ওয়েলথ নেগেটিভ হওয়া বা ডিস্টার্ব হওয়ার অন্যতম রিজন হচ্ছে সেকেন্ড হাউসের রাহুর উপস্থিতি এবং বৃহস্পতির থার্ড হাউসের সঞ্চার। এই দুটি বিষয়কে আলোচনা করে এই মর্মে উপনীত হওয়া যায় যে অর্থনৈতিক অবস্থার যে ডিস্টারবেন্স বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আছে এবং প্র্যাকটিক্যালি আছে, শুধু অর্থনৈতিক অবস্থা নয়, আমরা বেশ ডিস্টারবেন্স কিন্তু ফিল করতে পারছি বা ফেস করতে পারছি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু খেয়াল করে দেখুন, আজকে এই প্রবলেম, কালকে সেই প্রবলেম এবং বারংবার বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে আপনাকে আসতে হবে এবং সমস্ত প্রবলেমগুলো কোথাও যেন ওই মেন্টাল হেলথ স্বাস্থ্য এই সংক্রান্ত বিষয় সম্পর্কিত। মানে এখানে যদি প্রশ্ন আসে বা এখানে যদি এই প্রশ্নের উত্তর আমরা অন্বেষণ করার চেষ্টা করি যে কুম্ভ কতটা বর্তমানে ভালো রয়েছেন, তাহলে দেখা যাবে অনেক ক্ষেত্রেই কুম্ভের প্রবলেম রয়েছে। তবে কুম্ভ একদম ঋণাত্মক নেই, অর্থ শূন্য হয়ে গেছে, আর ওঠা যাবে না, আর ব্যবসা ডেভেলপমেন্ট করা যাবে না, এতটা বিনাশকারী পরিস্থিতি কুম্ভ রাশির এখনো সৃষ্টি হয়নি। শনির প্রথম দৃষ্টি আপনার রাশির তৃতীয়, শনির দ্বিতীয় দৃষ্টি আপনার রাশির সপ্তমে, শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির তৃতীয় আছে, শনির সপ্তম দৃষ্টি আপনার রাশির সপ্তমে আছে এবং শনির দশম দৃষ্টি আপনার রাশির দশমে আছে। শুধু হেলথ নয়, আমরা ওয়েলথ নয়, আমরা যোগাযোগের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স কুম্ভ রাশির ফেস করি। চাকরির প্রমোশন হবে, একটা চাকরিতে আপনি জয়েন করবেন, মোটামুটি সমস্ত যোগাযোগ সম্পূর্ণ হয়ে গেছে, জাস্ট ফাইনাল হবে, বা আপনি ইন্টারভিউ দিয়েছেন, আপনার ওখানে একজন আপনার বন্ধু আছে বা আপনার পরিচিত আছে, তার সাথে মোটামুটি কথা সেটেলড হয়ে গেছে, আপনি জয়েন করবেন। ঠিক কাছাকাছি মুহূর্তে পৌঁছানোর আগেই আপনি জানতে পারলেন যিনি রিজাইন করছিলেন, নোটিশ পিরিয়ডে ছিলেন, তিনি আবার জয়েন করেছেন, রিজয়েন করেছেন। তো অ্যাজ এ রেজাল্ট হলো কি, আপনার আলটিমেটলি জয়েন করা হলো না বা চেঞ্জ করা হলো না। ইন্টারভিউ ভালো হয়েছে, আপনি মোটামুটি শিওর যে হয়ে যাবে, কিন্তু হচ্ছে না। অন্যতম একটা সমস্যা হচ্ছে হেলথের, প্রতিদিনই কোনো না কোনো কিছু লেগে রয়েছে। আজকে এই টেন্ডেন্সিতে ভুগলেন, কালকে সেই টেন্ডেন্সিতে ভুগলেন, প্রচুর পরিমাণে মেডিকেল এক্সপেন্স করতে হলো। এবং যেহেতু শনি রাষ্ট্রাধিপতি, তিনি রাশিতে এবং শতভিষা নক্ষত্রে, মোস্ট ইম্পর্টেন্ট থিং, নক্ষত্রটা কি? শতভিষা। শতভিষা শত ভেষজের সমাহার, নক্ষত্রটা হলো রাহু। তার মানে যত ভেষজ খাচ্ছি, যত বৈদ্য বা কনসালটেশন নিচ্ছি, খুব কিওর কিন্তু হতে পারছি না, একটা প্রতিবন্ধকতার জায়গা থাকে। বাট শনি শতভিষাতেই আজীবন থাকবেন না। শনি এই বছরই 6ই এপ্রিলের পর প্রবেশ করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যে নক্ষত্রটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আর বৃহস্পতির নক্ষত্রে শনির প্রবেশ, একাদশপতি এবং দ্বিতীয়পতি নক্ষত্রে শনির প্রবেশ, যে নক্ষত্রাধিপতি বর্তমানে তৃতীয় থাকলেও মে মাস থেকে থাকবেন চতুর্থ, মানে কেন্দ্রভাবে, যেটি আপনার হেলথকে অনেকটা স্টাবলিশ করবে বলে আমি মনে করি। এবং বর্তমানে যে গতানুগতিকভাবে বিভিন্ন প্রবলেম, আজকে এটা কালকে সেটা, এবং বারংবার আপনি ভেবে দেখুন যে কোনো একটা হেলথ বিষয়কে কেন্দ্র করে আপনি খুব স্টেবল আছেন, আমি মনে করি না। আমি মনে করি না যে খুব স্টেবল আপনি রয়েছেন এবং হেলথ সংক্রান্ত বিষয় নিয়ে সমস্ত স্টেবিলিটি আপনার কারেন্ট সিচুয়েশনে চলে এসেছে। বস্তুত সেটা আসেনি, বস্তুত তার একটা ডিস্টারবেন্সের জায়গা এখনো কিন্তু কাজ করছে। এবং শুধু নিজের হেলথ কেন, আপনার health related expense, medical expense কতটা হচ্ছে সেটা আপনি বেটার জানেন।
এবং গুরুজন স্বাস্থ্যহানি, পার্টনারের হেলথ ইস্যুস, কারণ শনি সপ্তমে দৃষ্টি আছে। আলটিমেটলি যে পরিস্থিতিই হোক সাড়ে সাতি চলছে, কিন্তু সেটি যে স্ট্রং নেগেটিভ নয়, অন্তত এই পর্যায়ে এসে, দ্বিতীয় চরণের শেষতম পর্যায়ে এসে নক্ষত্রগত দিক থেকে আমরা পজিটিভ ফল পাব। একটা বিষয় মাথায় রাখতে হবে, এই বছর 17ই জুন শনি রেট্রোগ্রেড হবে, 4 নভেম্বর পর্যন্ত কিন্তু শনির এই রেট্রোগ্রেড মোশনটা চলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শনি কি এন্টায়ার যে লাস্ট এক বছর আছে, 2025-এর মার্চে তো সাড়ে সাতির সেকেন্ড চরণ শেষ হবে আপনার, তো এই লাস্ট এক বছরে শনি কিন্তু শুধু পূর্ব ভাদ্রপদে থাকবেন না, এটা চিন্তার, বাকি বিষয়টা চিন্তার নয়। আমি মনে করি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান আপনাকে অনেক বিষয়ে সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য প্রদান করবে, যার প্রথম ধাপ হলো হেলথ, যার দ্বিতীয় ধাপ হচ্ছে যোগাযোগ এবং ওয়েলথ। যোগাযোগগুলো আটকে যাচ্ছে, আপনি খেয়াল করে দেখুন যে বিগত দিনে আপনার যে এক্সপিরিয়েন্স আছে, আপনার যে দক্ষতা আছে, আপনি যতটা ফ্রন্টে ছিলেন, হট করে একটা বিষয় হচ্ছে আপনি ফ্রন্টে চলে আসলেন, আপনার যোগাযোগগুলো যেন ফ্লারিশ করত। বর্তমানে সেই যোগাযোগগুলো কিন্তু ফ্লারিশ করছে না, কোথাও যেন গিয়ে বারবার ডিস্টারবেন্স হচ্ছে এবং আপনি জাস্ট এটাই ভাবছেন যে সবই ঠিকঠাক আছে, ঠিকঠাকভাবেই চলছে, প্রবলেমটা কোথায়? ইভেন হয়তো আপনার বৃহস্পতির দশা, ইভেন হয়তো আপনার বুধের দশা, ইভেন হয়তো আপনার ভিনাসের দশা, এবং সেই দশা অধিপতির সাথেও ভালো ভালো হাউসের কম্বিনেশন বা কোলাবোরেশন আছে, but all the you are thinking যে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা এখানে যে আমরা আলটিমেটলি একটা পর্যায়ক্রমের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা নয় যে এটি নেগেটিভ, এটি নয় এটি সমস্ত দিক থেকে খারাপ ফল দেবে। দেখুন, সাড়ে সাতি একটি বিশেষ ট্রানজিটের নাম মাত্র, এটা নয় সাড়ে সাতি মানে সব শেষ, সাড়ে সাতি মানে কিছুই ভালো থাকে না। হ্যাঁ, কিছু কিছু ইম্প্যাক্ট আমরা সঞ্চারগত দিক থেকে পাই যে রাশিতে শনি, এটা মনে করা হয় এই পজিশনটা ভালো নয়। কারা মনে করছেন? বৃহৎ সংহিতা বলছেন, জ্যোতিষ অর্ণব নবনীতাম বলছেন, ইয়াবানা জাতকা বলছেন, জবন জাতক। তার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারছি সুন্দরম কাব্য জ্যোতিষ বলছেন, কোথাও যেন গিয়ে শনির রাশিতে সঞ্চার, হ্যাঁ রাষ্ট্রাধিপতি রাশিতে এসছে, এটা ভালো কোন সেন্সে? ন্যাটাল চার্টের ক্ষেত্রে। আপনার জন্মছকে শনি তিনি লগ্নাধিপতি, তিনি লগ্নে বসে আছেন, পাওয়ার নিয়ে তিনি দ্বিতীয় পতি, শুভ ফল দেবেন, কোনো সন্দেহ এক্ষেত্রে নেই। কিন্তু শনি সঞ্চারগত আলোচনা আমরা করছি, আমরা জন্মছক আলোচনা করছি না, এটা বুঝতে হবে। Natal chart and transit chart both are not same. Even সঞ্চারে এমন কিছু কিছু পজিশনে প্ল্যানেটরা ভালো ফল দেয় যেখানে ন্যাটাল চার্টে দেন না, আবার ন্যাটাল চার্টে কিছু কিছু পজিশনে প্ল্যানেটরা ভালো ফল দেন যেখানে সঞ্চারগত চার্টে ভালো ফল দেন। শনি লগ্নে থাকা মানে ভালো কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে ভালো।
কিছু কিছু ক্ষেত্রে জড়তা বৃদ্ধি করবে, কোনো অঙ্গ সংক্রান্ত বিষয়ে ডিস্টারবেন্স আনতে পারে যদি মঙ্গলের সঞ্চার থাকে, যদি মঙ্গলের কোনো অ্যাসপেক্ট থাকে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি বাড়াতে পারে। অর্থাৎ সেখানে অবশ্যই পাপ পীড়িতভাবে থাকতে হবে, তার কিছু আদার্স অ্যাসপেক্ট থাকবে। কিন্তু ট্রানজিটে শনি যখন রাশিতে সঞ্চার করে সেটা চিন্তা, সে রাশি মকর হোক, সে রাশি কুম্ভ হোক, সে রাশি মেষ হোক, সে রাশি কর্কট হোক, তবে অপেক্ষাকৃত কুম্ভ রাশি কিন্তু সাড়ে সাতি থেকে দূরত্বে থাকেন, অতটা নেগেটিভ ইম্প্যাক্ট আসে না। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, সেগুলো নিয়ে আমরা চর্চা করছি। তাহলে যোগাযোগে ইমপ্রুভমেন্ট আমরা দেখলাম, কবে থেকে দেখলাম ক্লিয়ার করে বলে দিই, 7ই এপ্রিল থেকে 2 অক্টোবর, আবার 26শে ডিসেম্বরের পর থেকে বাকি সময়কাল মানে মার্চ মাস পর্যন্ত। কেন মাঝের টাইমটাকে বাদ দিলাম? কারণ এই সময়ে শনি রেট্রোগ্রেড মোশনের কারণে, যদিও তার রেট্রোগ্রেড মোশন 17ই জুন শুরু হয়ে যাবে, কিন্তু রেট্রোগ্রেড মানে অ্যাপারেন্টলি তার অবস্থানটা পিছনের দিকে যাচ্ছে, অ্যাপারেন্টলি, প্রকৃত নয়। এবং যখনই তিনি আবার শতভিষায় প্রবেশ করবেন, আবার সিমিলারলি হেলথ প্রবলেম, গুরুজন হেলথ রিলেটেড ইস্যুস, অনেকের ক্ষেত্রে অন্যান্য কিছু মানিটারি প্রবলেম, এগুলো তৈরি হতে পারে। অ্যাকচুয়ালি শতভিষা এমন একটা নক্ষত্র, এই নক্ষত্রে যদি কোনো পাপ পীড়িত প্ল্যানেট বসে থাকে, তাহলে কিন্তু সেই পার্টিকুলার ইভেন্টকে কেন্দ্র করে বারংবার বিষয়টাকে রিপ্রেজেন্ট করে। একটা ভেষজ খাচ্ছি, আমি ততটা রিলিফ পাচ্ছি না বা রিল্যাক্সেশন পাচ্ছি না, অবশ্যই কোনো না কোনো ফল পাবো। আপনার রোগ হয়েছে, আপনি ওষুধ খাবেন, ভালো ফল পাবেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটি সম্পূর্ণ আসে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটি সম্পূর্ণভাবে কিওর করে না। আবার অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে আপনি কাজ রিলেটেড প্রবলেম ভুগছেন তো ভুগছেন, যাদের জন্মছকে শতভিষা নক্ষত্রে শনি আছে এবং রেট্রোগ্রেড মোশনে আছে, তাদের প্রায় জীবনের অর্ধেক সময়ের বেশি কর্মজীবন নিয়ে ভুগতে হয়। কারণ একটা প্ল্যানেট তার নিজস্ব কিছু কারকতা আছে, শনির নিজস্ব কিছু কারকতা আছে, ওয়ার্ক রিলেটেড বিষয়ে আপনাদেরও ভোগাবে, এটা একদম স্বাভাবিক একটা কথা। তবে এটুকু মনে করি যে আগামী যে এক বছরের সময়কাল নিয়ে আমরা চর্চা করছি, তার মধ্যে 9 মাসের কাছাকাছি সময় আপনারা ভালো থাকবেন, সেটা মানিটারি দিক থেকে, সেটা হেলথের দিক থেকে, সেটা যোগাযোগের দিক থেকে। আমরা যদি আরেকটা বিষয় দেখি, সেটা দাম্পত্য। আপনি ভাবুন, কুম্ভ রাশির বর্তমানে দাম্পত্যের জীবনের জায়গাটা নিচে ঠেকতে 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 কোথায় এসে দাঁড়িয়ে। একটা টাইমে আপনার বিবাহিত জীবন চলছিল, তারপরে আপনি কিছু বিষয় রিয়েলাইজ করলেন এবং যেটি সম্পূর্ণভাবে অকল্পনীয় ছিল সেই ধরনের কিছু ইভেন্ট আপনার পারিবারিক জীবনে আসলো, এবং যতটা না আপনি ফেস করছেন আপনার হাজব্যান্ডকে নিয়ে প্রবলেম, তার থেকে অনেক বেশি প্রবলেম আপনি ফেস করছেন ইনলজের দিক থেকে, এবং এই প্রবলেম কিন্তু আপনার কন্টিনিউ চলছে। আপনি অনেকবার চেষ্টা করেছেন, এর আগে চেষ্টা করেননি সমাধান করার, কথা বলার, কিন্তু কোথাও যেন গিয়ে আপনাকে আপনার গুরুত্বটাই দেওয়া হয় না। তো যেখানে আপনাকে আপনার গুরুত্ব দেওয়া হয় না, সেখানে দাঁড়িয়ে আপনি কতটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারবেন? How much good result that you can expect.
ডেফিনেটলি not, definitely আমরা পাবো না। এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, and that is very important topic. এবং আরেকটা বিষয় আমি বলে দিই, দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকেই তো স্টেপ নিয়েছেন, অনেকে লিগ্যাল ইস্যুর মধ্যে রয়েছে, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করেছেন যে গতানুগতিকভাবে যতটা সময় লাগে সমাধান হওয়ার, তার থেকে বেশি সময় লাগছে। 22-এর পরেই আপনি শুরু করেছেন বা 20-র পরেই আপনি শুরু করেছেন, একটা নর্মাল প্রবলেম হার্ডলি 1.5 বছর 2 বছর স্বাভাবিক নিয়মে সমাধান হয়ে যাওয়ার কথা, but in case of you, আপনার ক্ষেত্রে কি হচ্ছে সেটা ডেট, ডেট, দেরি, অ্যাবসেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো চলছে। এই মর্মে দাঁড়িয়ে আমি এটা মনে করি অনেকের প্রবলেম রিজলভ হবে দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়। অনেকের এটাও প্রশ্ন যে নতুন করে কি ভাবা যায়? অবশ্যই ভাবা যায়। দেখুন, একটা কথা আপনাদের বলে দিই যে নতুন করে ভাবার টেন্ডেন্সি আছে, চার্ট পারমিট করে, এবং আমি বলবো সাড়ে সাতির তৃতীয় চরণ কি হবে কি হতে পারে সেটা পরে ভাবা যাবে, বাট এই যে পর্যায়ক্রমটা সেটাই যেমন ফলাফল আসছে সেটি নিয়ে আমরা পরিকল্পনা করি। আমি মনে করি সেটা নেগেটিভ নয়, অন্ততপক্ষে বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি এক্সপেক্ট করা। হেলথ রিলেটেড বিভিন্ন রকম জটিলতা আছে, সেটা আমি আলোচনা করলাম, তার পজিটিভিটি এক্সপেক্ট করলাম। আবার আমরা যোগাযোগের ক্ষেত্রে পজিটিভিটি এক্সপেক্ট করলাম, এবং কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকে নানা রকমের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন লাস্ট 1-1.5 বছর। এবং সাড়ে সাতির দ্বিতীয় চরণ কুম্ভ রাশির অনেকের কর্মজীবন চলে গেছে, বর্তমানে হয়তো কর্মজীবনে আপনি নেই, এরকম ঘটনাও কিন্তু অনেকের সাথে। আপনি যদি আমায় প্রশ্ন করেন দাদা এখান থেকে কি আর বেরোনো যাবে? অবশ্যই বেরোনো, এবং দ্বিতীয় চরণ এতটাও নেগেটিভ হবে না। দেখুন, একটা কমন ফ্রেজ প্রচলিত আছে যে সাড়ে সাতি যখন চলে তখন সাধারণত দেখা যায় বিভিন্ন গুরুজনের স্বাস্থ্যহানির জায়গা থাকে, এবং প্র্যাকটিক্যালি আপনাদের আছে। তার অন্যতম রিজন হলো রাশি চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, চন্দ্রের উপরে শনির সঞ্চার মায়ের ক্ষেত্রে বা গুরুজনদের ক্ষেত্রে বিশেষ বিশেষ অবস্থায় সমস্যার জায়গা ক্রিয়েট করে, আপনাদেরও চলছে। তবে আমি এটুকু মনে করি এই মুহূর্তে অতটা নেগেটিভিটি তৈরি হবে না, এবং আপনারা আমার সাথে নিশ্চয়ই সহমত হবেন। হ্যাঁ, 2023 একটা টাইমে খুব বেশি নেগেটিভিটি ফিল করেছেন, আগের থেকে ভালো আছেন কিনা, আগের থেকে একটু বেটার আছেন না? তো আমাকে কমেন্ট করে জানাবেন কতটা বেটার আছে। এবং তার সাথে সাথে আমি বলে দিই, যেহেতু আপনাদের দশমে দৃষ্টি থাকছে স্যাটার্নের, কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকের কিছুটা কিছুটা করে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে শুরু করবে। হয়তো এমার্জেন্সি বেসিসে সবার ভালো হয়ে যাবে না, না it will not, but অনেকের যে ভালো হবে এটা নিয়ে কোনো সংশয় আমার নেই। অনেকেই কর্মজীবন সংক্রান্ত বিষয়ে কিছুটা স্যাটিসফ্যাক্টরি জায়গা পাবেন, কোনো সন্দেহ নেই। সাথে সাথেই চাকরি পায় না মানুষ, অবশ্যই পায়। কেপি কনস্টেবল গেল, তার আগে প্রাইমারি গেল, এই যে এক্সামিনেশনগুলো রেজাল্ট পাবলিশ হলো, অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা সিলেক্ট হয়েছেন, আমার অনেক দর্শক বন্ধু সিলেক্ট হয়েছেন। এছাড়াও আমাদের পরিচিত যারা আছেন তাদের মধ্যেও আমি দেখেছি যে কুম্ভ রাশি, ইভেন মকর রাশি, এরা কিন্তু সিলেক্টেড হয়েছে।
আর আপকামিং টাইমে গিয়ে 3টে মাস একটু ডিস্টারবেন্স হবে, তার আগে আমাদের পরিকল্পনা রাখতে হবে যে ওই সময়টাকে কিভাবে আমরা পরিচালনা করব, ওই সময়টাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব। এবং আমি জানি, I strongly believe that আপনারা ওই সময়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, পরিস্থিতিকে সামলাতে পারবেন এবং সামলে ডেফিনেটলি আপনাদের অগ্রগতিময় একটা জায়গা লক্ষ্য করা যাবে। দেখুন, সাড়ে সাতি নিয়ে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আমি মনে করি না তার প্রাসঙ্গিকতা রয়েছে। এবং ধীরে ধীরে পজিটিভিটি আমরা পাবো। বৃহস্পতির নক্ষত্রে শনি প্রবেশ নতুন একটা দিগন্ত সৃষ্টি করতে পারে আপনাদের জন্য। ইভেন অর্থনৈতিক ম্যাটারের ক্ষেত্রেও কিছুটা গ্রোথ, সাকসেস এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। অবশ্যই চেষ্টা করবেন আদ্যা স্তোত্রম রেগুলার বেসিসে জপ করার জন্য এবং দ্বিতীয়ত হনুমান চালিসা জপ করার জন্য। রুদ্রাক্ষ হিসেবে সাতমুখী রুদ্রাক্ষ এই অবস্থাতে আপনি ধারণ করতে পারেন, সেটি আপনার জন্য শুভ হতে পারে। আজকের অনুষ্ঠান আর দীর্ঘায়িত করব না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শ্রী গণেশের চরণে সেই প্রার্থনা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।